আসসালামু আলাইকুম দর্শক, আজকে পাঁচবিবির হাট থেকে আপনাদের মাঝে মাঝারি যে ষাঁড় বাচ্চাগুলি রয়েছে সেগুলি দেখানোর চেষ্টা করছি, যেগুলি খামারে উত্তোলন করলে আপনারা লাভবান হইতে পারবেন। সেই খামারের উপযোগী যে সারগুলি সেগুলি দেখানোর চেষ্টা করছি আমরা এবং দরদাম সম্পর্কে ধারণা নেব এই বাচ্চাগুলি। যারা নতুন খামারি তাদের জন্য কিছু কথা বলবো। তারা এ ধরনের গরুগুলি যদি লালন পালন করেন তাহলে লাভবান হইতে পারবেন, কেননা এই ধরনের গরুগুলো অনেক লম্বা চড়া হয় এবং মোটা তাজা হয়। তো আমরা সর্বক্ষণ চেষ্টা করে থাকি যে গরুগুলির কোয়ালিটি ভালো সেই গরুগুলি আপনাদের মাঝে তুলে ধরার জন্য, যেন নতুন খামারিরা তো কখনো এই ধরনের গরুগুলি কিনে লসের সম্মুখীন না হয়। আমরা চেষ্টা করি সর্বক্ষণ এই ধরনের গরুগুলি আপনাদের মাঝে তুলে ধরার জন্য। তো আমরা জানবো এই বাচ্চাগুলির কেমন দাম চলছে আজকে বাজার দর। ভাই আপনার কাছে দুটো সার দেখতেছি, কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
আমার গরু লয় ভাই, ওই ধরনের গরু।
ও ওই ভাইয়ের গরু তাই না? ও যাই হোক, ভাই তো ধরে রয়েছে, আমরা জানবো ওই ভাইয়ের কাছ থেকেই হ্যাঁ এই গরুগুলি তার আমরা কেমন উনি চাচ্ছেন আমরা জানবো তার কাছে। চলুন ভাই, সালামু আলাইকুম। ভাই ও পাশে দুটো সার দেখলাম, ওই দুটো সার বাচ্চার কেমন দাম চাচ্ছে?
ওই দুইটা দাম বেশি চাওয়া যায় ভাইয়া, এক লক্ষ পঁয়তাল্লিশ চাওয়া।
এক লক্ষ পঁয়তাল্লিশ আপনার চাওয়া, পঁয়ত্রিশ হলে বিক্রি করবেন।
হ্যাঁ, পঁয়ত্রিশ হলে বিক্রি হবে ওই দুইটা। ওই দুইটা না ভাইয়া, সীমিত।
সুযোগ কি থাকবে? পঁয়ত্রিশের নিচে কোনো সুযোগ থাকবে?
না ভাইয়া, কেউ যদি নিতে চায় ডেলিভারি ফ্রি দিতে পারবো ভাইয়া।
ডেলিভারি ফ্রি দিতে পারবেন দর্শক, যদি কেউ নিতে চান ডেলিভারি ফ্রি দিতে পারবেন।
হ্যাঁ,
তো ভাই গরুটা একটু বেঁধে আসেন ভাইয়া, একটু হালকা।
দেখেন আপনি গরুটা দেখান,
হ্যাঁ গরুটা আমি দেখাইছি ওই দুটো, যদি কেউ নিতে চায় এক লক্ষ পঁয়ত্রিশ ফিক্স আপনারা নিতে পারবেন তিনি। তবে যদি কেউ আসেন ডেলিভারি ফ্রি দিয়ে দিবেন। হ্যাঁ এটা শুনলাম তাই ভাইয়ের মুখ থেকে। গরু দুটি অনেক সুন্দর, অনেক সুন্দর এবং শৌখিন দুটি বাচ্চা। তো এখানে আরো বাচ্চা রয়েছে, সেগুলিও দেখাবো এবং দাম জানাবো ইনশাল্লাহ। তো ভাই আপনাদের গরু আছে কয় পিস নিয়ে আসছেন?
বারো পিস নিয়েছি ভাই।
বারো পিস। কোন কোনগুলি?
ভাই এইখানে তিনটা আছে, ওইখানে দুইটা আছে, এটা।
এই তিনটা, এই একটা আর ওখানে দুটা।
হ্যাঁ, আর ওইখানে দুইটা, আর দুইটা বিক্রি আছে ভাইয়া।
দর্শক দুটা বিক্রি হয়েছে। এই তিনটা লাটে কত নিবেন?
এই তিনটা ধরা যাবে ভাই ষাট হাজার টাকা এক রেট, এক রেট।
পার পিস সাত হাজার। কিছু কম করা যাবে না?
না, এক টাকা হবে, এক টাকা কম হবে না ভাইয়া।
একটু কেন কম রাখার সুযোগ করেন ভাই। আমাদের কথার উপর বেজেস করে তো কিছু হলেও সম্মানই করা লাগে, কিছু হলেও তো সম্মানই করতে হবে তাই না?
দুই হাজার কম ভাই, আটান্ন আটান্ন আটান্ন
যদি কেউ বলে ভাই আমি ভিডিও দেখে আসছি, তাহলে অবশ্যই কিছু সম্মানই করতে হবে তাই না?
ভাই, আটান্ন আটান্ন।
তো সেক্ষেত্রে একটু কেন সেভাবে দাম চাবেন।
দাম বেশি চাইনি ভাইয়া।
তো দর্শক যাই হোক, গরুগুলি অনেক সুন্দর এবং শৌখিন। যারা নতুন খামারি তারা এই ধরনের গরুগুলি লালন পালন করলে লাভবান হবেন ইনশাল্লাহ।
তো এ তিনটার কি দরদাম করছে?
হ্যাঁ ভাইয়া,
এ তিনটার কি দরদাম বলে?
না ভাই, কেবল আলাম তো হেতে কেবলই গরু না।
কেবল এই মাত্র নামাইছেন, এখনো দরদাম হয় নাই। দর্শক এই মাত্র হাটে আসছে, এখনো দরদাম হয় নাই। তো ইনশাল্লাহ আমরা জানলাম। তবে এই পাশে আরো রয়েছে, সেগুলি দেখবো বা জানাবো। ভাই এই দুটির কেমন দাম? কেমন দাম?
পঁচিশ।
এক লক্ষ পঁচিশ ফিক্স। একটু কমানো যায় না? বরাবর করেন, বরাবর করেন। দর্শক হ্যাঁ, তিনি পঁচিশ চাচ্ছেন, এখন একবার বিশ। হ্যাঁ, আপনারা যদি এক লক্ষ বিশের মধ্যে এই ধরনের ষাঁড় গরুগুলো কিনতে চান তাহলে আপনারা যোগাযোগ করবেন। স্ক্রিনেতে দেওয়ার নাম্বার থাকে, নাম্বারে যোগাযোগ করলে এই ব্যাপারী ভাইরা রয়েছে, তাদের সঙ্গে আপনারা যোগাযোগ করলে এই ধরনের গরুগুলির বিস্তারিত আপডেট তথ্যগুলি আপনারা পেয়ে যাবেন এবং তাদের সঙ্গে কথা বলে আপনারা তাদের বাসা থেকেও নিতে পারবেন, হাট থেকে নিতে পারবেন, যে যেখান থেকে মন চায় আপনারা নিতে পারবেন এই ধরনের ষাঁড় গরুগুলি। তো আমরা জানলাম, এখন নাম্বারটি দিব সে ভাইদের। চলুন আমরা নাম্বারটি দিয়ে দিই। ভাই আপনার ফোন নাম্বারটা বলেন।
জিরো নাইন পঁয়ষট্টি তিরাশি তেতাল্লিশ চৌষট্টি।
ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে?
সব যোগাযোগ করলে পাবে ভাই।
দর্শক ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনারা যোগাযোগ করবেন বিস্তারিত তথ্যগুলি জানার জন্য, ইনশাল্লাহ জানতে পারবেন এই ধরনের ষাঁড় গরুর বিস্তারিত আপডেট তথ্যগুলি তাদের কাছ থেকে। আমরা সর্বক্ষণ চেষ্টা করে থাকি যে বিভিন্ন হাট ঘুরে ঘুরে এই ধরনের সুন্দর খামারের উপযুক্ত ষাঁড়গুলি বিস্তারিত দেখানোর জন্য। তো এই ষাঁড় গরুগুলি লাভে কম্বল এবং লম্বা চড়া সর্বদিক দিয়ে ঠিক রয়েছে, আমরা দেখছি ঠিক রয়েছে। তারপর আপনারা যারা কিনবেন তারা দেখে শুনে আপনারা কিনতে পারবেন। তো দর্শক এরপরে যে ভিডিওটি আমি তৈরি করব সেটা হলো মাঝারি যেগুলি এক বছর বয়স সেগুলি ভিডিও তৈরি করব। চাইলে আপনারা এক বছরের যে গরুগুলি সেগুলো নিতে আসতে পারেন এই হাটটিতে। আর স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন ইনশাল্লাহ তাদের কাছে। আর যারা এখনো আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এই ধরনের নিত্য নতুন ভিডিওগুলি পেতে। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে সঙ্গে থাকার চেষ্টা করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।